নমস্কার বন্ধুরা, Aparna's Corner এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে 1430 বঙ্গাব্দের পৌষ মাসের পূর্ণিমা, অমাবস্যা, কৃষ্ণপক্ষের একাদশী, শুক্লপক্ষের একাদশী, শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা এবং ধান্যলক্ষ্মী পূজার সঠিক এবং পূর্ণাঙ্গ সময়সূচি। 1430 বঙ্গাব্দের পৌষ মাসটি শুরু হচ্ছে 18ই ডিসেম্বর এবং শেষ হচ্ছে 15ই জানুয়ারি, অর্থাৎ পৌষ মাসটি হল 29 দিনের। 1430 বঙ্গাব্দের পৌষ মাসের পূর্ণিমা হল মার্গী পূর্ণিমা। পূর্ণিমা তিথি পালিত হবে 26শে ডিসেম্বর 2023, 9ই পৌষ 1430 মঙ্গলবার। পূর্ণিমা তিথি শুরু হবে 25শে ডিসেম্বর 2023, 8ই পৌষ 1430 সোমবার শেষ রাত্রি 5টা 17 মিনিটে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 26শে ডিসেম্বর 2023, 9ই পৌষ 1430 মঙ্গলবার শেষ রাত্রি 5টা 22 মিনিটে। 1430 বঙ্গাব্দের পৌষ মাসের অমাবস্যা হল বকুল অমাবস্যা। অমাবস্যা তিথি পালিত হবে 11ই জানুয়ারি 2024, 25শে পৌষ 1430 বৃহস্পতিবার। অমাবস্যা তিথি শুরু হবে 10ই জানুয়ারি 2024, 24শে পৌষ 1430 বুধবার সন্ধ্যা 7টা 35 মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 11ই জানুয়ারি 2024, 25শে পৌষ 1430 বৃহস্পতিবার সন্ধ্যা 6টা 7 মিনিটে। 1430 বঙ্গাব্দের পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী হল মোক্ষদা একাদশী। একাদশী তিথি পালিত হবে 23শে ডিসেম্বর 2023, 6ই পৌষ 1430 শনিবার। একাদশী তিথি শুরু হবে 22শে ডিসেম্বর 2023, 5ই পৌষ 1430 শুক্রবার সকাল 9টা 35 মিনিটে এবং একাদশী তিথি সমাপ্ত হবে 23শে ডিসেম্বর 2023, 6ই পৌষ 1430 শনিবার সকাল 7টা 55 মিনিটে। 1430 বঙ্গাব্দের পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী হল সফলা একাদশী। একাদশী তিথি পালিত হবে 7ই জানুয়ারি 2024, 21শে পৌষ 1430 রবিবার। একাদশী তিথি শুরু হবে 6ই জানুয়ারি 2024, 20 পৌষ 1430 শনিবার রাত্রি 8টা 57 মিনিটে এবং একাদশী তিথি সমাপ্ত হবে 7ই জানুয়ারি 2024, 21শে পৌষ 1430 রবিবার রাত্রি 9টা 21 মিনিটে।
1430 বঙ্গাব্দের পৌষ মাসে শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও পূজা অনুষ্ঠিত হবে 26শে ডিসেম্বর 2023, 9ই পৌষ 1430 মঙ্গলবার বিকাল 4টে 54 মিনিট থেকে সন্ধ্যা 6টা 30 মিনিটের মধ্যে। শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও পূজা আবার অনুষ্ঠিত হবে 15ই জানুয়ারি 2024, 29শে পৌষ 1430 সোমবার সন্ধ্যা 5টা 8 মিনিট থেকে সন্ধ্যা 6টা 24 মিনিটের মধ্যে। 1430 বঙ্গাব্দের পৌষ মাসে ধান্যলক্ষ্মী পূজার তারিখগুলি হল 21শে ডিসেম্বর 2023, চৌঠা পৌষ 1430 বৃহস্পতিবার এবং 15ই জানুয়ারি 2024, 29শে পৌষ 1430 সোমবার। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।